এই যে ঠাম্মাকে দাও, ঠাম্মাকে দিয়ে দাও। কি করবো এবার আমি? কি করব? কি করব? কি কি মা? হ্যাঁ, নিয়ে আসো, যাও। টাকা কেন ফেলছো? টাকা কেন ফেলছো?
নমো দাও টাকা, নমো দাও।
কোথায়? ও আমার সোনাটা ঘটে ফেলবে। না, আমি ঘট নিয়ে
আমি গেলাম।
না না, ফেলো ফেলো। হ্যাঁ, এই তো শিখে গেছে ভালো করে। ওই বাবারে, গুড, হাততালি। আর নাই তো বাবা, শেষ। টাকা শেষ, টাকা শেষ, টাকা নেই তো আর। এটা আবার উঠায় রাখি, এবার এটা উপরে উঠায় রাখি। যখনই টাকা পাবা না, এখানে এনে রাখবা। হ্যাঁ, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। এটা তো মাটি, যখনই টাকা পাবা এখানে রাখবা না বাবা। হ্যাঁ, টাকা সঞ্চয় করে রাখতে হয় না বাবা। হ্যাঁ, খরচা করতে হয় না। তা না না, তা না না না, তা না না, তা না না না। আমাদের টাকাগুলো আমরা জমবে, তারপরে আমরা একটা ভালো কিছু কিনবো। হ্যাঁ, ও কাঁদছো কেন বাবা? কোনো কিছু খাইতে হয় না, বাইরের জিনিস খাইতে হয় না। কুরকুরে, চকো, এসব বাজে জিনিস খেতে হয় না। টাকা জমাতে হয়, ফলমূল খেতে হয়।